কি হয়েছে? দেখো দেখি আমার দিকে দেখো, শুকছো আমাকে?
কথায় বলে, a dog is the only thing on earth that loves you more than he loves himself.
ও শুকতে গিয়ে ঘ্যাপ করে কামড় দিও না। কি হয়েছে? হ্যাঁ, শুকছো?
আজ গেছিলাম দিদির বাড়িতে,
শ্যাম্পু দিয়েছি তো, ভালো শ্যাম্পু।
সেখানে ছিল হালুম। হালুম ওদের পোষ্য নয়, আমি ওদের ছেলেই বলবো, দ্বিতীয় ছেলে।
ভালো ছেলে তো তুমি, ঘো ঘো করবে না তার? হুম হুম হুম।
এতদিন ফোনে ফোনে তার অনেক গল্প শুনতাম।
আর ঘো ঘো করে না, চুপ করে থাকো।
আগেরবার যখন এসেছিলাম তখন ও খানিকটা ছোট ছিল, কিন্তু এবার দেখলাম হাতে পায়ে বুদ্ধিতে সব কিছুতেই সে অনেকটা বেড়ে উঠেছে।
না না, বকে না, বকে না। হালুম ভালো ছেলে, হালুম ভালো ছেলে, ভালো ছেলে।
হ্যাঁ, খানিকটা চঞ্চল হয়েছে বটে, তবে না, চঞ্চলও আগেও ছিল, এখন বরঞ্চ সেটা পরিমিত হয়েছে।
যাও, খাবার দিয়েছে, খাবার দিয়েছে, মা খাবার দিয়েছে, যাও। ওরম করে না, আমার কাছে কিছু নেই বাবা।
এক জায়গায় একটা সেকেন্ডও সে স্থির হয়ে থাকবে না, সারা বাড়ি ঘুরে ঘুরে নেচে কুদে বেড়ানোটাই তার কাজ।
হালুম তো ভালো ছেলে।
এদিকে তাকে খেতে দেওয়া হয়েছে, সেদিকে তার মন নেই, সে এসে বারবার আমার সঙ্গে খেলা করে যাচ্ছে। খাবার ওদিকে পড়ে আছে, সে এখানে আমার ঠ্যাং বেয়ে উঠে সে আমাকে আদর দেখাচ্ছে।
আমার এখানে মজা করছে।
সবার কাছ থেকে কি করে আদর আদায় করে নিতে হয় সেটাও খুব ভালো করেই জানে।
কি করছিস? হ্যাঁ, ওদিকে না, এদিকে এসো।
আর এই যে বললাম না, সারা দিন খালি খেলা, এই যে আমার সঙ্গে সঙ্গে আমার পিছনে পিছনে ও খেলে বেড়াচ্ছে, আমার পা ধরে ধরে আমি যেখানে যাচ্ছি ও সেখানে সেখানে ঘুরছে, আমার পাটা জড়িয়ে ধরে নিয়ে।
আমার পিছন পিছন ঘুরছিস কেন? কি হয়েছে, কি হয়েছে? শান্ত হ, অত দুরন্ত হলে হয় না, অত দুরন্ত হলে হবে না, শান্ত হবে, শান্ত হতে হয়, অত দুরন্ত হলে হবে না,
তবে হ্যাঁ, আঁচড়ে কামড়ে দেওয়া এইসব স্বভাব নেই, তবে হ্যাঁ, হাতে পায়ে একটু চঞ্চল সে।
অত দুরন্ত হলে হয় না। হ্যাঁ,
সে একটু কি করা যাবে, ছোট ছেলে মানুষ, বাচ্চা, একটু চঞ্চল তো হবেই। আর একটু বাচ্চারা একটু চঞ্চল না হলে ভালো লাগে?
একটু খেলা দেখাও তো। হ্যাঁ, তখন দেখাচ্ছিলে।
আসলে ওরা এইভাবেই সবাইকে ভালোবাসা প্রকাশ করে, ওদের প্রকাশভঙ্গিটা আলাদা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো।
সবচেয়ে বড় কথা, এরা কত তাড়াতাড়ি অপরিচিত একজন মানুষকে ভালোবেসে ফেলতে পারে, যেটা কিনা আমরা মানুষেরা পারি না।
এসো এসো, এদিকে এসো, আমার কাছে এসো।
যতক্ষণ দিদির বাড়িতে ছিলাম ওর এই লাফালাফি, কেরিকেচার, ওর এই ভালোবাসা, এইসব দেখেই আমাদের সময় কেটে গেল।
এই যে, এই যে, কি হয়েছে? কি? হ্যাঁ,
সত্যি কথা বলতে আমি সেভাবে কোনো দিনও ডগ লাভার ছিলাম না, কিন্তু ও আমার কাছ থেকে সেই ভালোবাসাটা আদায় করে নিয়ে ছাড়লো।
কানমোলা খেয়েছে আলু, কালু আলু কানমোলা খেয়ে গেছে।
আমি সেটাতেই অবাক হলাম যে কি অসম্ভব প্রাণবন্ত ওরা। ভালোবাসা যেমন ওরা পেতেও চায়, সেরম সমানভাবে ভালোবাসা ওরা দিতেও জানে।
কি হচ্ছে? ঠিক আছে, ইটা কর, টিপে দে।
হ্যাঁ, টিপেছি।
কোনটা খুব জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো ছেলে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, কত ভালো হচ্ছে, কত আদর খাচ্ছে সোনা ছেলেটা। হ্যাঁ, এই তো, এই তো, এই তো সোনা ছেলেটা খুব ভালো। হ্যাঁ, এই তো, এই তো, হুম।
মাসির সাথে ভাব হয়ে গেছে।
এই তো, এই তো সোনা ছেলে হ্যাঁ চলো চলো, আমার বাড়িতে যাবে তুমি?
এবার মাসির বাড়িতে চলে যাও।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করে তো শেষ করে দেবে। ঠিক আছে, এই তো, ওলে বাবা, না না, এই তো ভালো ছেলে, ভালো ছেলে তো তুমি, খুব ভালো ছেলে। শুধু নখগুলো একটু কাটো না, নখগুলো একটু কেটে না বাবা, নখগুলো কাটো একটু, কেমন? বন্ধ করে দে। হ্যাঁ।
অনেক দিন বাদে সেদিন দিদির বাড়িতে খুঁড়িতে মিষ্টি দই খেলাম। প্রচুর খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে এই মিষ্টি দইটুকু যে কি অমৃত লাগলো তা বলে বোঝানো যাবে না। অনেক খাওয়া দাওয়া করে হই হুল্লোড় করে অনেক দিন বাদে খুব সুন্দর খানিকটা সময় কাটালাম আমরা।